মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতা থেকে সরাতে চক্রান্ত করেছিল ভারত। মুইজ্জুকে অভিশংসনের লক্ষ্যে মালদ্বীপের ক্ষমতাসীন ও বিরোধী দলীয় চল্লিশ এমপিকে ঘুষের প্রস্তাব দেয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র। বিশেষ এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট। তবে যথেষ্ট সমর্থন না পাওয়ায় মুইজ্জুকে অভিশংসনের পরিকল্পনা ভেস্তে যায় ভারতের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গেল বছর মালদ্বীপের নির্বাচনের আগেই ভারত বিরোধী বিভিন্ন বক্তব্য দিয়ে আলোচিত হন মোহাম্মদ মুইজ্জু। নির্বাচনে জয় পেয়েই তার দেশ থেকে ভারতীয় সেনাদের বহিষ্কারের উদ্যোগ নেন। অন্যদিকে ঘনিষ্ঠতা বাড়ান চীনের সাথে। আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট বলছে, মুইজ্জুকে ক্ষমতাচ্যুত করতে উদ্যোগ নেয় ভারত। এ লক্ষ্যে চলতি বছরের শুরুতেই মালদ্বীপের বিরোধী নেতাদের সাথে আলোচনায় বসে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। উদ্দেশ্য ছিল মুইজ্জুকে অভিশংসিত করা।
राष्ट्रपति डॉक्टर मोहम्मद मुइज़ु का आगमन भारत का एक और महत्वपूर्ण पड़ोसी।
ডেমোক্রেটিক রিনিউয়াল ইনিশিয়েটিভ নামের একটি গোপন নথি উদ্ধার করেছে ওয়াশিংটন পোস্ট, যাতে বলা হয়, ক্ষমতাসীন ও বিরোধী দলীয় চল্লিশ এমপিকে ঘুষের প্রস্তাব দেওয়া হয়। মুইজ্জুকে অপসারণ নিশ্চিত করতে সামরিক বাহিনী, পুলিশ সহ প্রভাবশালী অপরাধী চক্রকেও অর্থ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। সব মিলিয়ে প্রায় ষাট লাখ ডলার ব্যয়ের পরিকল্পনা করে ভারত। ওয়াশিংটন পোস্ট বলছে, মুইজ্জুকে অভিশংসনের জন্য যথেষ্ট সমর্থন জোগাড় করতে ব্যর্থ হয় এ পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এদিকে এই প্রতিবেদন ইস্যুতে এখনও মালে কিংবা দিল্লির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। মীর মুশফিক হাসান, Jamuna news.